আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি সঙ্গত বাংলা টিভি 24 ঘন্টা খবরে সঙ্গে আছি আমি জিহাদ হাসান। রাড়িখাল ইউনিয়নে বিএনপি'র কর্মী সভা অনুষ্ঠিত। श्रीनगर থেকে মোহাম্মদ তারিকুল ইসলামের প্রতিবেদন। মুন্সিগঞ্জের श्रीनगर উপজেলার রাড়িখাল ইউনিয়নের এক নং ওয়ার্ডে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও এর অঙ্গসহযোগী সংগঠনের উদ্যোগে এক কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেল 5টার দিকে ইউনিয়নের নতুন বাজার সংলগ্ন স্থানে এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন রাড়িখাল ইউনিয়ন এক নং ওয়ার্ড বিএনপির সভাপতি সাইদুল ইসলাম জাবুর এবং অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মাহবুব রহমান মোল্লা সভাটি পরিচালনা করেন এক নং যুগ্ম সাধারণ সম্পাদক ও রারীখাল ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও সিরাজদিখান উপজেলা বিএনপির সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহ বিশেষ অতিথি ছিলেন মুন্সিগঞ্জে জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও শ্রীনগর উপজেলা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম মৃধা অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির সম্মানিত সদস্য বাতেন খান শামীম শ্রীনগর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির সদস্য হাফিজুল ইসলাম খান উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক, ফারুক সাবেক সাধারণ সম্পাদক আবুল কালাম কানন সহ সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম শিপন উপজেলা বিএনপির উপদেষ্টা মানিক মাতবা উপজেলা যুবদলের আহ্বায়ক জয়নাল আবেদিন রিধা জেমস ও সদস্য সচিব মামুনুর রশিদ মামুন সভায় প্রধান বক্তা ছিলেন রাড়িখাল ইউনিয়ন বিএনপির সভাপতি শহীদুল ইসলাম এবং বিশেষ বক্তা ছিলেন সাধারণ সম্পাদক সুলাইমান খান এছাড়া ভাগকুল ইউনিয়ন বিএনপির সহসভাপতি মিরাজ হোসেন তানিন সহসভাপতি সুমন মৃধা যুগ্ম সম্পাদক দিদার ব্যাপারী সহসাংগঠনিক সম্পাদক রাজু মোরল ও যুবদলের সেক্রেটারি প্রিন্স ব্যাপারী বক্তব্য রাখেন এছাড়া উপস্থিত ছিলেন উপজেলা ছাত্র সভাপতি আশরাফুল ইসলাম শুভ সহ রাড়িখাল ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা সভায় বক্তারা আগামী জাতীয় নির্বাচনে দলকে আরও সুসংগঠিত ও ঐক্যবদ্ধ করার আহ্বান জানান এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে সকলে ঐক্যবদ্ধ থাকার প্রতিশ্রুতি প্রতি ব্যক্ত করেন মোহাম্মদ তারিকুল ইসলাম সংবাদ বায়নো টিভি চব্বিশ ঘন্টা খবর